নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, শীত তো বেশ ভালোই পড়ে গেল। তো এই শীতের সময় কখনো কখনো মনে হয় গরম গরম ভাতের সাথে যদি ঝাল ঝাল একটা বাটা পাওয়া যায় তাহলে খাওয়াটা একেবারে জমে যাবে। তো আজকে আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপির যা উপকরণ, সেই উপকরণগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই মোটামুটি আছে। তো আর সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিট। তো আজকের রেসিপি টমেটো বাটা। আর এই শীতের বাজারে তো প্রচুর টমেটো। তো টমেটো বাটা করার জন্য দেখো মাঝারি সাইজের আমি 3টে টমেটো নিয়ে নিয়েছি আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রত্যেকটাকে আমি একটু রাফলি কেটে নিচ্ছি। আর 6টা কাঁচা লঙ্কা আর প্রায় 14-15টা রসুনের কোয়া নিয়েছি। আর রসুনের কোয়াটা যেহেতু একটু ছোটো ছোটো সেজন্য আমি একটু বেশি করে নিয়েছি। আর তোমাদের কাছে যদি একটু মোটা মোটা রসুনের কোয়া থাকে সেই ক্ষেত্রে একটু অল্প নিলেও চলবে। এবার এগুলোকে রাফলি কেটে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর ঝালটা অবশ্যই তোমরা তোমাদের মতন করে দেবে, কিন্তু এই বাটাটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে সমস্ত উপকরণগুলো মিক্সিতে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। দেখো আমি এইরকম একটা মিহি পেস্ট করে নিয়েছি। এইরকম মিহি করে নেবে তাহলেই বাটাটা খেতে বেশি ভালো লাগবে।